তো দর্শক, এখানে কিন্তু বানেশ্বর বাজারে কিন্তু পেয়ারা দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে। এখানে কিন্তু খুচরা বিক্রি করা হচ্ছে। ভাই, কত টাকা কেজি পাচ্ছেন পেয়ারা? 30 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। তো আমাদের এলাকায় তো এখন আশেপাশে অনেক বাগান হয়ে গেছে পেয়ারার, তো সেক্ষেত্রে ধরেন বেশি পেয়ারা যদি কেউ নিতে যায় পাইকারি, তাহলে সংগ্রহ করে দিতে পারবেন না? দিতে পারবেন। তো আসলে আমাদের এলাকার পেয়ারাগুলো কেমন, মানে ভালো মিষ্টি?
হ্যাঁ, মিষ্টি হবে ভালো।
মিষ্টি হয় না? আপনি তো এখানে খুচরা বেচেন না? এখানে কত কেজি পর্যন্ত নেয় মানুষে?
5 কেজিও নেয়।
5 কেজিও নাই না? 5 কেজি, 2 কেজি, 1 কেজি এরকম না? এটা কি জাতের পেয়ারা আসলে
30 টাকা কেজি ভাই।
50 দেবে না? 50
ভাই? এটার নাম কি আসলে ভাই?
50
না ভালো হয় না,
50 টাকা দিই। হ্যাঁ দিয়ে দাও।
ভাই, এই পেয়ারাটার নাম কি আসলে?
নাম বলতে পারবো না ভাই আমি।
নাম বলতে পারছেন না? না। তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারা রয়েছে, অনেক সুন্দরভাবে সাজানো রয়েছে, ফ্রেশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পেয়ারা কি সরাসরি বাগান থেকে নিয়ে আসা?
হ্যাঁ ভাই, বাগান থেকে সরাসরি বাগান।
বাগান থেকে নিয়ে আসা না? আচ্ছা, এই পেয়ারাটার নাম কি আসলে?
এটা 5 পেয়ারা।
5
হ্যাঁ হ্যাঁ, 3 3 3
3 না? আচ্ছা আচ্ছা। এটা কয় টাকা কেজি পাচ্ছেন?
ভাই 30 টাকা কেজি।
30 টাকা কেজি। যদি কেউ বেশি নেয়, যেহেতু আমি আমার ভিডিওর মাধ্যমে অনেকেই ফোন দেয় বেশি নেওয়ার জন্য, বিক্রি করার জন্য, তো সংগ্রহ করে দিতে পারবেন। আর কত টাকা কেজি নেবেন তাহলে?
ভাই আমরা যেটা বাজার দর কিনি ওটাই দেবো।
তাই
কয় টাকা করে বেচছেন? 30 টাকা কেজি। মিষ্টি হবে? মিষ্টি তো হয় না অনেক।
ভাই তো ড্রাগন নিয়ে আসছেন। ভাই ড্রাগন কত করে পাচ্ছেন আপনি?
170।
70। আপনার ড্রাগনের কালারটা একটু অন্যরকম লাগছে, কারণটা কি?
এখানে ছায়া ভাই, রোদ কম ভাই।
রোদ কম তাই? তার মানে কি রোদে এই জিনিসটা মানে বেশি কালার হয়, কালারফুল হয়? আচ্ছা আচ্ছা।
স্বাদ নাই, স্বাদ নাই, 280 টাকা 100 টাকা কেজি। কম দেন না ভাই আমার। আসলে ভাই পেয়ারার দাম বেশি ভাই।
ভাই কত করে পাচ্ছেন আপনারগুলো?
ভাই 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
জি ভাই।
এটা কি পেয়ারা গো ভাই?
ভাই তো বুঝতে পারবো না ভাই, আমার কি না এখন কি পেয়ারা বুঝতে পারলাম না।
বাগান থেকে সরাসরি নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, হাটে নিয়ে এসছি ভাই।
হাটে না? ওই হাটে তো বাজার থেকে, বাগান থেকে নিয়ে আসে।
হ্যাঁ ভাই, বাজার থেকে নিয়ে আসি, খড়খড়ি বাইপাস।
কোন হাট থেকে নিয়ে আসছেন? বুঝতে পারছি, খড়খড়ি বাইপাস।
আপনার বাজার বেশি পেয়ারার, কদিন আগে আপনার 700 পাওয়া গেল, 600 পাওয়া গেল, এখন আপনার 900 1000 টাকার মতো কম পাওয়া যাচ্ছে না পেয়ারা।
আচ্ছা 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 আচ্ছা।
তো দর্শক, একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত পেয়ারাগুলো আপনারা খুচরা পাইকারি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এবং ফোন নম্বর দেওয়া থাকবে। সেক্ষেত্রে মানুষের বাজার থেকে এবং একেবারে বাগান থেকে আপনাদেরকে এগুলো সংগ্রহ করে দেওয়া হবে ইনশাল্লাহ।